আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনি কি জানেন, শুধু অর্থনীতি নয়, একটি দেশের আসল উন্নয়ন বোঝা যায় কিছু সামাজিক সূচক দেখেই। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে শিক্ষা, স্বাস্থ্য, জীবনমান, লিঙ্গ সমতা এবং সামাজিক নিরাপত্তা এই পাঁচটি দিক বদলে দিতে পারে একটি দেশের ভবিষ্যৎ। চলুন কথা না বাড়িয়ে আলোচনায় ফিরে যাই। এক, শিক্ষাসূচক, জাতির মেরুদণ্ড। যদি আপনি জানতে চান একটি জাতি কতটা শক্তিশালী, দেখে নিন তার শিক্ষা ব্যবস্থা। সাক্ষরতার হার, স্কুলে ভর্তির হার, ঝরে পড়ার হার, এসব তথ্য বলে দেয় ভবিষ্যৎ প্রজন্ম কতটা প্রস্তুত। দক্ষ জনশক্তি মানেই শক্তিশালী অর্থনীতি। দুই, স্বাস্থ্যসূচক, সুস্থ জাতি সমৃদ্ধ দেশ। গড় আয়ু কত, শিশু মৃত্যু কমেছে তো, এসব তথ্য জানায় একটি দেশ তার নাগরিকদের কতটা যত্ন নিচ্ছে। স্বাস্থ্য ভালো থাকলে শ্রমশক্তিও বেশি হয়, উৎপাদনশীলতা বাড়ে। তিন, জীবনমান, উন্নয়নের আসল চেহারা। কেবল মাথাপিছু আয় নয়, মানুষের ঘরে বিদ্যুৎ আছে তো, পানি নিরাপদ তো, কর্মসংস্থান নিশ্চিত তো, মানুষের আস্থা তৈরি হয় এসব নিশ্চিত করলে। বাড়ে ভোগ ক্ষমতা, বাড়ে অভ্যন্তরীণ চাহিদা। চার, লিঙ্গ সমতা, আধুনিকতার পরিচয়। নারী পুরুষের সমান অংশগ্রহণ মানে দ্বিগুণ শক্তি। পাঁচ, সামাজিক নিরাপত্তা, দায়িত্বশীল রাষ্ট্রের প্রতিচ্ছবি। বয়স্ক ভাতা, প্রতিবন্ধী সহায়তা, খাদ্য নিরাপত্তা, এগুলো শুধু মানবিক নয়, দরিদ্র জনগোষ্ঠীকে মূলধারায় আনার সবচেয়ে কার্যকর উপায়। তাই উন্নয়নের মাপকাঠি শুধু বড় বড় ভবন নয়, মানুষের মুখের হাসি। আপনি কি চান একটি সত্যিকারের সমৃদ্ধ বাংলাদেশ? তাহলে এসব সামাজিক সূচকের উন্নয়নে দিন আপনার দৃষ্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন।